আজকের হচ্ছে দর্শনের ফাইনালে দর্শন জিতেছে, মানে দর্শনের স্কুলে খেলা হয়েছে, তো দর্শন ফাইনালে উঠেছে, সেই জন্য আমাদের 9টার সময় স্কুলে আসতে বলেছে। তো আমরা আগের ট্রেন ধরেই চলে এসেছিলাম। এখানে এই দেখুন পাইকারি বাজার, এখান থেকে নিয়ে গিয়েই সবাই পেয়ারা, জামরুল, কলা সব বিক্রি করে। কত সুন্দর জামরুল দেখুন, এখান থেকে নিয়ে গিয়েই সবাই ব্যবসা করে। সবজি বলুন, তারপরে ফল বলুন, এখানেই কি দারুণ লাগছে দেখুন। জামরুলগুলো কত সুন্দর লাগছে, কত রকমের জামরুল দেখুন, আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন দর্শনের স্কুলের গেট খুলতে এখনো দেরি আছে, তাই ভাবলাম যে একটু এগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন দারুণ, শুধু জামরুল ভর্তি। এখান থেকেই সবাই হচ্ছে ফল নিয়ে গিয়েই ব্যবসা করে। দারুণ না? আপনাদের দেখে নিশ্চয়ই লোভ লাগছে। এই দেখুন দর্শন কাঁধে ব্যাগ।
হ্যালো বন্ধুরা, এখন তো শীতকাল, বেশি জামরুল লাগা যাবে।
হ্যাঁ, এখন তো শীতকাল, তাই।